হ্যালো অডিয়েন্স, নমস্কার, welcome to পূর্ব পুরুষোত্তম পুর উত্তর পাড়া ভাই ভাই সংঘের পরিচালনায় আগামী 28শে এপ্রিল 2024 রবিবার সকালে শ্রী শ্রী সত্যনারায়ণ জিউর ঘটোত্তোলন ও শ্রী শ্রী সত্যনারায়ণ জিউর পূজার্চনা ও বিকাল 4টায় থাকছে ক্রীড়া প্রতিযোগিতা ও সন্ধ্যায় সন্ধ্যারতি। 29শে এপ্রিল সোমবার সকালে শ্রী শ্রী সত্যনারায়ণ দেবের পূজার্চনা ও সন্ধ্যায় সন্ধ্যারতি। সন্ধ্যা 7 ঘটিকায় থাকছে সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠান। 30শে এপ্রিল মঙ্গলবার সন্ধ্যায় সন্ধ্যারতি ও রাত্রি 8 ঘটিকায় থাকছে প্রতাপদিঘি খ্যাত রেনবো নৃত্যানুষ্ঠান। তাই পূর্ব পুরুষোত্তম পুর উত্তর পাড়া ভাই ভাই সংঘের পক্ষ থেকে সবারে করি সাদর আমন্ত্রণ। 3 দিন ব্যাপী পূর্ব পুরুষোত্তমপুর কাঁপাতে ও ভাই ভাই সংঘের ছেলেদের নাচিয়ে আনন্দ দিতে আসছে আরতি মিউজিক নয়াপুটসে।
बजाओ बेटा बजाओ, अपने बाप के सामने बजाओ और ना बजा पाओ तो झोला झंडी लेकर लौट जाओ।
कैमरामैन जल्दी फोकस करो।
Shyamsundar status centre.
Kalindi Se.
Shyamsundar status centre.
Kalindi Se.